M D Music present. M D Music present. M D Music.
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো এখানে সামনে দেখছো সাইনবোর্ড দিয়ে আছে নতুক মোড়। আর বন্ধুরা এই পাশ দিয়ে কিন্তু নতুক যেতে হয়। তো কাল থেকে তোমাদেরকে আপডেট দিচ্ছিলাম যে নতুকে শীতলা পুজো উপলক্ষে কিন্তু md music ফিটিং হচ্ছে, এবং আরও একটা তোমাদেরকে রাতে আপডেট দিয়েছিলাম রাতে দশটার সময়, তখনও কিন্তু সেট আপটা ফিটিং হয়ে গেলো, কিন্তু মেশিন সেট আপটা এখনো চলছিল। তো এটা কুঠিঘাট রাধানগর রাস্তা, তাতে কিন্তু আমি যেটা ডিঙাল যাচ্ছে সেই রাস্তার দিকে, অর্থাৎ তুমি যদি রাধানগর থেকে আসো কুঠিঘাটের দিক হয়ে, তা তুমি ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে সেটাতে চলে আসবে। এখান থেকে গেলেই কিন্তু তোমরা রাস্তার ধারেই কিন্তু সেট আপ কিন্তু তোমরা দেখতে পাবে। ঠিক আছে বন্ধুরা, আর তোমরা অনেকে লোকেশন খোঁজ করছিলে, তো আমি আগের পোস্টটাতে বা আগের ভিডিওটাতেও লোকেশন কিন্তু দিয়েছি ফেসবুকে, ইউটিউবে দেওয়া হয়নি, আর এই ভিডিওটাতে ইউটিউবে দিয়ে দেবো। আর আজকে যেহেতু শনিবার এবং কালকেও কিন্তু সেট আপটা বাজবে। তো এমডি মিউজিকের বক্স আছে এখানে বারো পিস বক্স আছে, ছ পিস বেস বক্স আর ছ পিস টপ বক্স, টোটাল বারো পিস বক্স আছে। এখানে শুনছিলাম সবাই বলছিল যে ষোলো পিস বক্সই ভাড়া হয়েছিল, কিন্তু কোনো কারণবশত বারো পিস বক্স এসছে, ছ পিস বেস বক্স আর ছ পিস মিড বক্স। তোমরা তোমাদেরকে বলে রাখি যে md music যেখানে বারো পিস বক্স এনেছে তার মধ্যে কিন্তু আট পিস বক্স আছে md মিউজিকের নিজস্ব ক্যাবিনেট সেন্টার থেকে, আর চার পিস বক্স আছে আরদাস ক্যাবিনেটের, আরদাস মিউজিকের। ঠিক আছে, তো অবশ্যই সেট আপটা চলছে, চং লাগানো আছে। ঠিক আছে, তো গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। একদম কিন্তু দুপুরের টাইমে এসেছি, এখন বারোটা বাজছে। তো এরপরেও তোমাদের জন্য আশা করছি আজকে আরো দুটো ভালো ভালো ভিডিও দিতে পারবো ভগবানপুরের, আর যেখানে পাওয়ার md কম্পিটিশন হচ্ছে সেখানের ভিডিওটাও আশা করছি তোমাদেরকে দিতে পারবো। তো md বাজাচ্ছে, গিয়ে তোমাদেরকে দেখাবো যে md music কেমন বাজাচ্ছে। ঠিক আছে, পার পিস বক্স নিয়ে তো ওদিকটাতে চলছে, তো আওয়াজটা অলরেডি তোমরা ফিল করতে পারছো, একটু আওয়াজ আসছে কিন্তু। তো চলো ডাইরেক্ট গিয়ে তোমাদেরকে দেখাই। তো তোমরা কিন্তু আজকে বিকেলে আসলেও আসতে পারো, কালকে আসলেও কিন্তু সেটা একটা দেখতে পারো। প্রচুর মাইকের সেট আপ দেখতে পাচ্ছ।
R X Remix. Possee.
dj তো বন্ধ আছে। তো বন্ধুরা এখানে রয়েছে মেশিন সেট আপটা, ঠিক আছে। এখানে জায়গাটা তো শর্ট, তো একটা করে মেশিন ঢুকানো আছে, তো আমি যদি দাঁড়িয়ে যাই তোমাদেরকে দেখাতেই পারবো না, তো সেই জন্য আর ঢুকিনি, ঠিক আছে। তো md music কি অ্যাম্পলিফায়ার দিয়ে বাজায় তোমরা তো আগের অনেক ভিডিওতে দেখেছো, সি টোয়েন্টি আছে কিংবা এটিআই আছে, এখানে হয়তো এটিআই পাওয়ারটাই বেশি থাকবে। আর ব্যাক সাইডটা খানিকটা এরকম লাগছে। তো md music কেমন রেজাল্ট করছে নতুকের সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এরপরে নেক্সট ভিডিওর জন্য খুব শীঘ্রই ওয়েট করো, খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে আসছি।